হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আপনি অতি সহজে কয়েকটি কৌশল অবলম্বন করে ধূমপান ত্যাগ করতে পারেন এই বিষয়টি। ধূমপান ত্যাগের সহজ কিছু কৌশল নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধূমপান একটি মারাত্মক বদ অভ্যাস। এই অভ্যাস যখন আসক্তিতে পরিণত হয় এবং শারীরিক এবং মানসিকভাবে ব্যাপক ক্ষতি সাধন করে তখন এই অভ্যাস ত্যাগ করাই ভালো। কিন্তু সকল ধূমপায়ীদের যেন একই অভিযোগ, ধূমপান ত্যাগ করা অতি সহজ ব্যাপার নয়। এর অন্যতম কারণ হচ্ছে হঠাৎ করে বা প্রথম প্রথম ধূমপান ছেড়ে দেওয়ার সময় ব্যক্তি কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারে। মূলত এই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ধূমপান ত্যাগ করা একটি বড় কঠিন ব্যাপার। তাই আজ আমরা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কয়েকটি কৌশল নিয়ে আলোচনা করব। কিভাবে আপনি এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিভাবে ধূমপান ত্যাগ করতে পারেন এই বিষয়টি নিয়ে জানব। কেন ধূমপান এত বড় নেশা, এটি কেন ছাড়বেন? ধূমপান ত্যাগের সহজ উপায় সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমে জানতে হবে ধূমপান কখন এবং নেশা বা আসক্তিতে পরিণত হয়। সিগারেটের মধ্যে থাকা নিকোটিন এবং এর নেশা সৃষ্টি করার প্রধান কারণ। নিকোটিন মানুষের মস্তিষ্কের কেমিক্যালের সাথে এমনভাবে মিশে যায় যে কিছুদিনের মধ্যেই এটার জন্য মস্তিষ্কে আলাদাভাবে চাহিদার সৃষ্টি করে। মস্তিষ্ক যখন নিকোটিনের অভাব বোধ করে তখন আপনি বিমর্ষ, দুর্বল বোধ করেন, আর তখনই আপনার মনে হয় এখন একটাই সিগারেটের দরকার। শুধুমাত্র মস্তিষ্কের চাহিদার কারণেই নয়, আরও অনেক কারণ থাকতে পারে যা আপনার মধ্যে ধূমপানের ইচ্ছা জাগ্রত করে। সিগারেটের গন্ধ, কাউকে ধূমপান করতে দেখা, দুশ্চিন্তা ইত্যাদি কারণে আপনার ধূমপানের ইচ্ছা জাগ্রত হতে পারে। ধূমপান করা নেশায় পরিণত হয়ে গেলে তা ছেড়ে দেওয়া যথেষ্ট কঠিন ব্যাপার। ধূমপান থেকে সহজ উপায় হচ্ছে হঠাৎ করে একেবারে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। এটি একটি অন্যতম প্রধান কারণ। আমরা অনেকেই হঠাৎ করে ধূমপান ছেড়ে দেওয়ার চেষ্টা করি, আসলে এটি যথেষ্ট ধূমপান ত্যাগের কারণ নয়। আপনি ঠিক করতে পারেন প্রথমে যে আপনি কিভাবে ধূমপান ছেড়ে দিবেন। শতকরা নব্বই ভাগ লোক ধূমপান ছেড়ে দেওয়ার একটি প্রবণতা হচ্ছে হঠাৎ করে এই কাজটি করে। এভাবে পাঁচ থেকে সাত শতাংশ লোক সফল হন, বাকিরা হতাশ হয়ে পুনরায় ধূমপান শুরু করেন। ধূমপান ত্যাগের সহজ উপায় হচ্ছে একটু সময় নেওয়া এবং সকলের সাহায্য নিয়ে ধূমপান ত্যাগ করার চেষ্টা করা, তাহলেই আপনি সফল হতে পারবেন। কেন ধূমপান ছাড়বেন? আপনি কেন ধূমপান ছাড়তে চান সে বিষয়টি আপনি পুনরায় নির্ধারণ করুন। শুধুমাত্র ছাড়তে হবে এটি একটি যথেষ্ট কারণ নয়। ধূমপান ছাড়ার কাল অনেক দীর্ঘ এবং যে কোনো সময় আবার আপনি ধূমপান শুরু করতে পারেন। তাই নিজের সংকল্পকে অটুট রাখুন। ধূমপান ছাড়ার কারণ অনেকে সাহায্য করবে। ধূমপান ত্যাগের সহজ উপায় জানতে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তামাকের নিকোটিনের পরিবর্তে আপনি অন্য কোনো নিকোটিন গ্রহণ করতে পারেন, তাহলেই আপনি ধূমপান আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন। ধূমপান ছেড়ে দেওয়ার সময় মস্তিষ্কে নিকোটিনের অভাব অনুভব করে, তাই ধূমপান ছাড়ার সময় সাময়িকভাবে আপনি নিকোটিন অন্য যেমন gum, patch, inhaler, spray, lozenge ইত্যাদি গ্রহণ করতে পারেন। আপনার বয়স যদি আঠারোর কম হয় তাহলে আপনি চিকিৎসকের প্রেসক্রিপশন নিয়ে আপনি এই ধূমপান ত্যাগের চেষ্টা করতে পারেন। শরীরচর্চা, নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করলে ধূমপানের প্রতি আসক্তি কমে আসবে। ধূমপান ছেড়ে দিতে হাঁটাহাঁটি বা অন্যান্য ব্যায়াম করা ধূমপান ত্যাগের একটি অন্যতম সহজ উপায়। এছাড়াও শাকসবজি ও ফলমূলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন আপনি। ধূমপান ছেড়ে দেওয়ার সময় নিকোটিন গ্রহণের চাহিদা কমিয়ে রাখার জন্য অন্যান্য খাবারের পাশাপাশি আপনি শাকসবজি এবং ফলমূল খাওয়া বাড়িয়ে দিতে পারেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত শাকসবজি এবং ফলমূল খেলে আপনার চর্বি জমে যেতে পারে। আপনি সে অনুযায়ী ফলমূল এবং শাকসবজি খাওয়া বাড়িয়ে দিতে পারেন। ঘর বাড়ি পরিষ্কার রাখুন এবং কাপড় চোপড় পরিষ্কার রাখুন, তাহলে আপনার ধূমপানের ইচ্ছা জাগ্রত হবে না। বাসা পরিষ্কার না থাকলে বা কোনো জায়গায় সিগারেটের গন্ধ থাকলে ধূমপানের ইচ্ছা জাগ্রত হতে পারে। তাই ঘর বাড়ি বা কাপড় চোপড় পরিষ্কার রাখা ধূমপান ত্যাগের একটি অন্যতম সহজ উপায়। ধূমপান ছাড়ার সময় বেশ কয়েকটি দিক আপনাকে খেয়াল রাখতে হবে। যে সকল জিনিস আপনার ধূমপানের ইচ্ছা জাগ্রত করবে সেগুলি থেকে আপনি দূরে থাকুন। মনে রাখবেন, প্রথম কয়েকদিন খুবই কষ্টের ব্যাপার এই ধূমপান ত্যাগ করতে হলে আপনি হতাশ বা নিরাশ হবেন না। ধূমপানের ইচ্ছা দমন করে ফেলুন। এমন একটি ইচ্ছা করুন যে আপনি ধূমপান ছাড়তেই হবে। অন্য যে সকল বন্ধুরা ধূমপান করে না তাদের সাথে মিলে কিছু কোনো কিছু করার চেষ্টা করুন। ধূমপায়ীদের সঙ্গেও ত্যাগ করুন। নিকোটিন আমাদের শরীরে এমনভাবে ছড়িয়ে যায় যে ছেড়ে দেওয়ার আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত এর প্রভাব সমস্ত শরীরে বিদ্যমান থাকে। এই সমস্যা থেকে বাঁচার বিশেষ কোনো উপায় নেই। ধূমপান ছাড়ার প্রথম আটচল্লিশ ঘন্টা এটা তীব্র মাত্রায় থাকে। যেহেতু সমস্যাগুলো মারাত্মক না, তাই খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। খুব বেশি হলে ছয় মাস সময় লাগবে আপনি সুস্থ জীবনযাপনে ফিরে আসতে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম ধূমপান ত্যাগের বেশ কয়েকটি সহজ কৌশল। এই সহজ কৌশলগুলি যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনি তিন থেকে চার মাস আর সর্বোচ্চ আপনি ছয় মাস এই পথগুলি অবলম্বন করলে আপনি ধূমপান ছেড়ে সুস্থ জীবনযাপনে ফিরে আসতে পারবেন, এটি নিশ্চিন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.